আজকের ভিডিওতে মেনলি আপনাদের বলবো যে আপনি যদি বড় লোক হতে চান তাহলে আপনার এক্স্যাক্টলি কী কী করা উচিত বা কোন কোন ধাপ মানা উচিত। বড়লোক মানেই কিন্তু এই না যে আপনি শুধুমাত্র টাকা পয়সা ইনকাম করে বড়লোক হবেন। এছাড়াও আপনার যে দৃষ্টিভঙ্গি আছে, আপনার যে শারীরিক যে কন্ডিশন আছে বা আপনার যে মানসিকতা আছে, এই সব কিছু আস্তে আস্তে ডেভেলপ করা এবং একটা বেটার পজিশনে যাওয়া, এই পুরো ব্যাপারটা নিয়ে কথা বলবো যে আপনি কিভাবে আপনার বর্তমান পজিশন থেকে আরও ভালো পজিশনে যেতে পারেন এবং একটা বেটার পজিশনে যেতে পারেন। যদি আপনি বড়লোক হতে চান তাহলে প্রথম যে ব্যাপারটা আপনার মানতে হবে সেটা হলো আপনার একটা গোল সেট করতে হবে বা একটা লক্ষ্য নির্ধারণ করতে হবে। সো আপনি যে পজিশনে আসেন না কেন আপনি সেখান থেকে আপনি চিন্তা করবেন যে আমার নেক্সট 5 বছর পরে বা নেক্সট 10 বছর পরে আমি নিজেকে কোন পজিশনে দেখতে চাই বা কোন জায়গায় আমি যেতে চাই, সেটা আমার ভালো করে সেট করতে হবে। এখন হইতে পারে আপনি জব করতেছেন, হইতে পারে আপনি ব্যবসা করতেছেন, হইতে পারে আপনি ফ্রিল্যান্সিং করতেছেন। এই তিনটা পজিশনেই যদি আপনি থাকেন বা এছাড়াও যদি কোনো একটা পজিশনে থাকেন, সেখান থেকে আপনার চিন্তা করতে হবে যে ওই সেক্টরটা নিয়ে যদি আপনি কাজ করতে চান বা ওই সেক্টরটাকে যদি আরও ভালো একটা জায়গায় নিতে চান, তখন আপনার নিজেকে কোন জায়গায় দেখতে চান বা সেটা কিভাবে করবেন। যদি আপনি একজন ফ্রিল্যান্সার হতে চান তখন আপনার সেখানে কি করা উচিত, তো সেটাও একটা প্রপার আপনার গাইডলাইন আমার চ্যানেলে পেয়ে যাবেন। এবং সেই গাইডলাইনটা শুধুমাত্র ফলো করলে হবে না, এছাড়াও আপনার নির্ধারণ করতে হবে যে আপনি নেক্সট 5 বছর পরে আপনার নিজেকে কোথায় দেখতে চান। আপনি যদি এমন একটা পজিশনে যেতে চান যেখান থেকে আপনি রিমোটলি সব কিছু চালাতে পারবেন বা আপনি একটা টিম থাকবে, একটা এজেন্সি থাকবে, বা এছাড়াও যদি আর কোনো বড় বড় একটা প্ল্যান থাকে বা পরিকল্পনা থাকে, সেটা কিন্তু আপনার সেট করতে হবে। এখন যদি আপনি গোল সেট না করেন তাহলে আপনি কখনোই আপনার নিজের অবস্থাটা পরিবর্তন করতে পারবেন না। হয়তো এখন বর্তমানে আপনি $500 কাজ করতেছেন বা আপনি $500 ইনকাম করতেছেন, সেটা হয়তো বা 2 বছর 3 বছর পর সেটা $2000 হবে, $5000 হবে। বাট অ্যাকচুয়ালি আপনার নিজের যে একটা পরিবর্তন হবে বা একটা নিজেকে যে একটা পজিশনে নিয়ে যাওয়ার একটা গোল বা একটা লক্ষ্য থাকবে, সেটা কিন্তু আর রইল না। তো ওইটা আমাদের সেট করতে হবে। এবং আপনি যদি শুরু করতে চান সে হইতে যে আপনার স্কিল শেখা থেকে শুরু করে আপনি কীভাবে সেটাকে ডেভেলপ করবেন আর কীভাবে আপনার একটা কেরিয়ার করবেন, এই পুরো ব্যাপারটাই আপনার সেট করতে হবে এবং সেটা নিয়েই আপনার কিন্তু আস্তে আস্তে আগাতে হবে। তাহলেই আপনি আপনার যে পজিশন আছে সেখান থেকে আরও বেটার পজিশনে যেতে পারবেন। এখন সেমভাবে চাকরির ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আমি যদি চাকরি করে থাকি তো সেখান থেকে একটা বেটার পজিশনে যাওয়ার জন্য, বেটার কোম্পানিতে যাওয়ার জন্য আমার কী করা উচিত। এখন চাকরিতে বেশিরভাগ সময় এটা হয় না যে আপনি স্বাধীনভাবে কাজ করতে পারেন না, that's why একটু ডিফিকাল্ট। আর এক্ষেত্রেও আপনি চাইলে কিন্তু পারবেন, আপনি যদি বেটার পজিশনে যেতে চান এবং এটাই যদি আপনার গোল হয় আপনি এটা ইজিলি সেট করতে পারবেন। আর এছাড়া যদি আমি বলি যে আপনি ব্যবসা করতে চান তো সেই ক্ষেত্রেও সেম, আপনি নেক্সট 5 বছর 10 বছর পর নিজেকে কোথায় দেখতে চান সেটা আপনার সেট করে ওই অনুযায়ী আগাতে হবে। এখন আপনার যদি গোল না থাকে, আচ্ছা আমি ব্যবসা করতেছি, করার মতো করতেই থাকি, আমার কোনো গোল নেই, আমি যে কদিন করতে পারি বা যত টাকা ইনকাম হয় হতে থাক, সে এইভাবে করলে আসলে হবে না। মাস্ট বি মেক শিওর করতে হবে যেন আপনার একটা গোল সেট হয় এবং সেখানে সেই অনুযায়ী যেন আপনি কাজটা করতে পারেন। যে সবার প্রথমে আপনার এটা মাস্ট খেয়াল রাখতে হবে যে আপনার একটা গোল সেট যেন হয় এবং সেটা নিয়েই যেন আপনি ফিউচারে আগাতে পারেন বা সেই অনুযায়ী আপনি কাজ করতে পারেন। আর এর পরের ধাপটা হলো আপনার ইনভেস্টমেন্টের মাইন্ড রাখা। এখন ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ, এই মাইন্ডসেটটা আপনার মাথায় রাখতে হবে যদি আপনি বড়লোক হতে চান বা আপনি একটা ভালো পজিশনে যেতে চান। আপনার নিজস্ব যে পজিশন আছে সেখান থেকে একটা বেটার পজিশন যেতে চাইলে অবশ্যই আপনি ইনভেস্টমেন্টের বা বিনিয়োগের মাইন্ড রাখতে হবে। এখন সেটা কেন? আপনি যখন কোনো একটা কাজ করবেন, হইতে পারে চাকরি, Freelancing, ব্যবসা, যেটাই করেন না কেন, এখন মান্থলি যদি আপনি 1 লাখ টাকা ইনকাম করেন, সেইটা পুরোটাই আপনি হয় জমাবেন না হলে খরচ করবেন, যেটাই করেন না কেন, এই মাইন্ডসেটটা রাখা উচিত না যে শুধুমাত্র আমি খরচ করব এবং বাকি যেটা থাকবে সেটা আমি জমাবো। আপনি জমাবেন, অবশ্যই জমাবেন, বাট কিছু অংশ আপনার চেষ্টা থাকতে হবে যেন আমি কোনো ক্ষেত্রে ইনভেস্ট করব। এখন ইনভেস্টে এমন হইতে পারে যে আপনি গোল্ডে ইনভেস্ট করবেন বা আপনি স্টক মার্কেটে ইনভেস্ট করবেন অথবা আপনি যে ব্যাংকে একটা এফডিআর করবেন, এরকম ভ্যারাইটিস ওয়ে আছে যেখানে আপনি ইনভেস্ট করতে পারেন। অথবা আপনি কিন্তু আপনার নিজস্ব একটা স্কিল সেট বাড়াতে পারেন অথবা একটা ওয়েবসাইট মেক করতে পারেন নিজস্ব। সো এরকম করে অনেক ধরনের ওয়ে আছে যে ক্ষেত্রে আপনি ইনভেস্ট করতে পারেন। ইনভেস্ট মানেই কিন্তু এই না যে আপনার যে জমানো টাকা আছে সেখানে 90% আপনি দিয়ে দিলেন ইনভেস্ট করার জন্য, এটা কখনোই করা যাবে না। আমি অলওয়েজ বলে থাকি যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে হাইয়েস্ট গেলে 10% ইনভেস্ট করতে পারেন আপনার জমানো টাকা থেকে। এখন সেটা হইতে পারে 5%, হইতে পারে 10%, বাট আমার মতে 10%-এর বেশি করা উচিত না। যদি সেটা করেন তাহলে সেটা সেফ ইনভেস্টমেন্ট হয় না। আর সবচেয়ে সেফ ইনভেস্টমেন্ট বলতে গেলে বলা চলে যে আপনি গোল্ডে ইনভেস্ট করতে পারেন, এইটা খুবই সেফ এবং গোল্ডের চাহিদা দিন দিন বাড়তেই থাকবে, এটা কখনো কমবে না। যদি কেউ ইনভেস্ট করতে চান, আমার অলরেডি কিছু ভিডিও আছে যেগুলো আপনারা দেখে আইডিয়া নিতে পারেন যে কীভাবে ইনভেস্ট করতে পারেন। আর এছাড়াও আমি ওটাকে বলবো যে এই মাইন্ডসেটটা কেন রাখা উচিত, কারণ আপনি যদি শুধুমাত্র জমানোর কথা চিন্তা করেন, শুধুমাত্র ব্যাংকে জমানোর কথা, তাহলে দেখবেন যে ইনফ্লেশন রেটের জন্য আপনার টাকার মান আস্তে আস্তে কমতে থাকবে এবং এটা আস্তে আস্তে খুব জলদি কমে যাবে। কারণ যেভাবে ইনফ্লেশন রেটটা বাড়তেছে সেহেতু আমাদের ব্যাংকে টাকা রাখাটা সেফ না বা এখানে আমাদের তেমন লাভ নেই। চেষ্টা করবেন আপনার ইনভেস্টমেন্টের এই মানসিকতা রাখা, আদারওয়াইজ কিন্তু আপনি একটা ভালো পজিশন যেতে পারবেন না লং টার্মের কথা চিন্তা করলে, সেটা খুবই জরুরি। আর পরের ধাপটা হলো আপনার নেটওয়ার্কিংটা কন্টিনিউয়াসলি বিল্ড করা। এখন নেটওয়ার্কিংটা কেন আপনার বিল্ড করা জরুরি? কারণ আপনার হয়তোবা যে 5 জন ফ্রেন্ড আছে, 10 জন ফ্রেন্ড আছে যাদের সাথে আপনার হ্যাং আউট করেন, সো তাদের মধ্য থেকে আপনি হয়তোবা কোনো একটা আইডিয়া বা তেমন কোনো যে কাজের কথা তেমন নাও হইতে পারে। বাট এছাড়াও আপনি যদি আপনার যে প্রফেশনালি যদি কোনো একটা নেটওয়ার্ক বিল্ড করেন, সেখান থেকে অনেক আইডিয়া পাবেন, অনেক ব্যবসায়িক আইডিয়া পেতে পারেন বা আপনি বিভিন্ন ধরনের একটা অপরচুনিটি আপনি পেয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। তো এইটার বেনিফিটটা আপনার কখন আসবে সেটা বলা একটু কঠিন, বাট এটা যদি আপনি চেষ্টা করেন যে আমি আমার নেটওয়ার্কিংটা আস্তে আস্তে বিল্ড করবো এবং আমার যে প্রফেশন সেইটার নেটওয়ার্কিংটা আস্তে আস্তে বিল্ড করবো, তখন আপনার লাইফে অনেক উন্নতি হবে এবং বেটার হবে আপনার থেকেও যারা বেটার পজিশন আছে তাদের সাথে নেটওয়ার্কিংটা বিল্ড করেন।
হইতে পারে যে কোনো মুহূর্তে যে কোনো একটা অপরচুনিটি আপনি পেয়ে যাবেন, যে কোনো একটা আইডিয়া পেয়ে যাবেন, যেটা থেকে আপনার যে পজিশনটা আছে সেখান থেকে একটা বেটার পজিশনে যেতে অনেক হেল্প করবে। সো মেক শিওর করবেন আপনি নেটওয়ার্কিংটা ভালোভাবে যেন করতে পারেন এবং মেক শিওর করবেন যে মানুষের সাথে কমিউনিকেট করে এবং তাদের সাথে একটা ভালো নেটওয়ার্কিং বা একটা বন্ড তৈরি করার জন্য। আপনি যদি এইভাবে নেটওয়ার্কিংটা বিল্ড করেন বা এইভাবে আপনি যদি একটা গোল সেট করেন এবং আপনার যদি ইনভেস্টমেন্টের মানসিকতা থাকে, তাহলে আপনি বর্তমানে যে পজিশন আছেন তার থেকে একটা বেটার পজিশন বা একটা ভালো পজিশনে আপনি ইজিলি যেতে পারবেন। তো অবশ্যই আপনার এই তিনটা ধাপ মানা উচিত এবং এইভাবেই আপনার আগানো উচিত। এবং I think এইভাবে আপনি যদি আগান বা এভাবে যদি কন্টিনিউয়াসলি আপনি চালিয়ে যান, তাহলে অবশ্যই একটা ভালো ক্যারিয়ার বলেন বা একটা ভালো পজিশন আপনি ইজিলি যেতে পারবেন।